আসসালামু আলাইকুম, doctor Faisal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেটা আপনাকে সাবেক পিজি হাসপাতাল বা বিএসএমএমইউ নামে জেনে থাকেন। অক্টোবর মাস স্তন ক্যান্সার সচেতনতার মাস, ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। সারা বিশ্বে এই মাসটিকে স্তন ক্যান্সার সচেতনতার মাস হিসেবে পালন করা হয়ে থাকে। বর্তমানে স্তন ক্যান্সার খুব দ্রুত গতিতে আমাদের সমাজে, দেশে, বিদেশে সব জায়গায় ওয়ার্ল্ড ওয়াইড এটা বেড়ে চলেছে এবং এটার থেকে আসলে পরিত্রাণ পাওয়ার উপায় আমাদের দ্রুত খুঁজে বের করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, যদি রোগ নির্ণয়টা সঠিক সময় আমরা করতে পারি তাহলে আমরা চিকিৎসাটা সঠিকভাবে করতে পারবো এবং সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা জীবনকে আমরা মূল্যবান ভেবে সেটিকে আমরা সেভ করতে পারবো। এখন আসা যাক এই স্তন ক্যান্সার হলে আপনি কিভাবে বুঝবেন বা একটা স্তন ক্যান্সার এটা আর্লি কিভাবে ডিটেকশন করা যায়। একটা কমন কথা আছে, আর্লি ডিটেকশন সেভস লাইফ। যদি সঠিক সময়ে প্রাথমিক পর্যায়ে যে কোনো রোগ নির্ণয় করা যায়, এটা আসলে চিকিৎসা করা যতটা সোজা, আসলে এটা দেরিতে রোগ নির্ণয় হলে সেটি চিকিৎসা আসলে যেমন ব্যয়বহুল, সেটি আসলে দেখা যায় আমাদের মৃত্যু ঝুঁকি তৈরি করার জন্য যথেষ্ট। তো আমরা আর্লি একটা ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার কিভাবে ডিটেকশন করতে পারি, আসলে কয়েকটা সিম্পল জিনিস দেখেন। সেটি হচ্ছে আপনার স্তনে যদি কোনো চাকা অনুভব করেন বা গোটা অনুভব করেন এবং সেটি মনে করেন যে ধীরে ধীরে বড় হচ্ছে বা স্তনে ব্যথা তৈরি করছে এবং এটা হঠাৎ দ্রুত গতিতে বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কারণ এটা একটা ঝুঁকিপূর্ণ টিউমার। যদি দেখা যায় আপনার স্তনের বোটা বা নিপল এটা ভেতরে ঢুকে গিয়েছে বা স্বাভাবিকভাবে নাই, এটা অস্বাভাবিক মনে হচ্ছে, কারণ দুইটা স্তন কম্পেয়ার করলে আপনি ইজিলি বুঝতে পারবেন, সেটা যদি রিট্রাকশন হয় বা ভেতরে ঢুকে যায়, অথবা এখান থেকে কোনো রক্ত রস বের হয় বা পুঁজ বের হয়, অথবা এরিওলা যেটা নিপল বা বোটার আশেপাশে যে কালো জায়গাটা, এটার ভেতর কোনো চুলকানি, খাওজানি অথবা আলসার তৈরি হয়, অবশ্যই অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি স্তনের চামড়ায় যদি পিউডি অরেঞ্জ আমরা যেটা বলে থাকি বা পদা অরেঞ্জ, এটা হচ্ছে অরেঞ্জ পিল, দেখা যায় কমলার খোসার মতো যদি ছিদ্র ছিদ্র খোটা খোটার মতো তৈরি হয়, তাহলে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের শরণাপন্ন হতে হবে অতি দ্রুত। যদি আপনি দেখেন আপনার একটা স্তনের তুলনায় আরেকটা স্তন আকার বৃদ্ধি পেয়েছে বা অ্যাসিমেট্রি দেখা দিচ্ছে, আপনি স্বাভাবিক আয়নার সামনে দাঁড়ালেই বুঝতে পারবেন যে দুইটা স্তনের বিশেষ পার্থক্য আছে কিনা। অ্যাসিমেট্রি যদি থাকে, একটার সাথে আরেকটা তুলনামূলক কোনো পার্থক্য থাকে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া যদি মনে করেন আপনার স্তনে টিউমার ছিল, সাথে সাথে আপনার বগলে টিউমার তৈরি হয়েছে অথবা গলায় কোনো চাকা তৈরি হয়েছে, অবশ্যই সেটা চিকিৎসকের শরণাপন্ন হয়ে পরামর্শ নিতে হবে। এছাড়া আপনি যদি ব্যথা অনুভব করেন দীর্ঘদিন যাবৎ, যেটা ওষুধে কমছে না বা আপনার শারীরিক সমস্যা তৈরি করছে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ কোনটির মাধ্যমে আপনি সংক্রমণ হচ্ছেন সেটা আসলে একজন চিকিৎসকই ভালো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলতে পারবেন। এবং যদি আমরা আর্লি এই রোগটি আমরা নির্ণয় করতে পারি, আসলে এটা নিরাময়যোগ্য এবং সকলেই সেক্ষেত্রে সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই তৈরি হয়ে থাকে। সো একটা কথা মনে রাখবেন, আর্লি ডিটেকশন সেভস লাইফ। সঠিক সময়ে প্রাথমিক পর্যায়ে একটা রোগ নির্ণয় করতে পারলে সেটা নিরাময় করা খুবই সহজ এবং সেক্ষেত্রে প্রত্যেকটা জীবন মূল্যবান এবং আমরা এটা রক্ষা করতে পারি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।